রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলছেন, এমনি সমস্ত বিশ্ব প্রলয়ে সৃজনে জ্বলিছে নিভিছে যেন খদ্যোতের জ্যোতি, কখনো বা ভাবময় কখনো মূরতি। খদ্যোত মানে হচ্ছে জোনাকি পোকা। যে জোনাকি পোকা মুহূর্তে দপ করে জ্বলে ওঠে, পর মুহূর্তে নিভে অন্ধকার হয়ে যায়। তাই বলছেন আমাদের জন্ম, আমাদের মৃত্যু এই জোনাকির আলোর মতো, একবার জ্বলে ওঠে, পর মুহূর্তে নিভে যায়। যখন জ্বলে ওঠে মানে আমরা জন্মগ্রহণ করি, এই পৃথিবীতে আসি, আর মৃত্যুর পর আবার সেই আমার পুরনো জায়গায় আমার পরম পিতার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করি। যখন আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করি তখন আমাদের আকার থাকে, অবয়ব থাকে, হাত পা থাকে কাজ করার জন্যে, মাথাটা থাকে চিন্তা করার জন্যে। আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, চলি ফিরি বাস্তবভাবে। এইটা হচ্ছে আমাদের মূর্তি। যখন আমরা চলে যাই পরপারে পরম দয়ালের শ্রীচরণে, তখন আমরা ধরি ভাবমূর্তি। আমাদের কোনো আকার থাকে না, কোনো অবয়ব থাকে না, আমাদের কাজ করবার কোনো সামর্থ্য থাকে না। তাই বলছেন কখনো বা ভাবময়, কখনো মূরতি। আমরা বলি যে পৃথিবীতে জন্মগ্রহণ করাটা আমার সর্বশ্রেষ্ঠ ভাগ্য বলে হতে পারে, তার দয়াতে, তার করুণাতে হতে পারে। আমরা যখন এই পৃথিবীতে আসি, আমাদের একমাত্র উদ্দেশ্য থাকা, যিনি আমার উৎস, যেখান থেকে আমি আসছি তারই সেবা করা, খুব নিষ্ঠা সহকারে তার প্রতিষ্ঠার জন্য কাজ করা। আমরা যারা ঠাকুরকে ভজনা করি, তার যজন যাজন ইষ্টভৃতি করি, আমাদের মনের একটাই কথা, প্রভু তুমি খুশি হও, তুমি তুষ্ট হও, তোমার সেবা করার অধিকার আমাকে দাও।
পৃথিবীতে যত কাজ আছে, প্রভুর সেবা করা সর্বশ্রেষ্ঠ কাজ। মানুষ তার জীবনটাকে তিল তিল করে তৈরি করে, যাতে নিখুঁতভাবে নিষ্ঠা সহকারে সেই প্রভুর সেবা করা যায়। একজন লেংটি পরা বৈষ্ণব, যার কিছু থাকে না, তারও মুখে সব সময় হরিনাম, প্রভু তুমি খুশি হও, আমি যেন তোমার সেবা করতে পারি। আমাদের এই জন্মগ্রহণ তার কাজ করার জন্য। ঠাকুরও বলছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার তো পালন করতেই হবে, এটা তো আমাদের নিত্য নৈমিত্তিক কর্ম। কিন্তু সেই সঙ্গে যদি তার বাস্তব কাজের সঙ্গে আমরা যুক্ত হতে না পারি, তাহলে তার প্রতি আমার যে ভালোবাসা, আমার যে অনুরাগ, সেটা কিন্তু ওই ছিন্ন পন্থা স্বরূপ, পূর্ণ নয়। আমরা চাই আমাদের জীবনটাকে পূর্ণ করে তুলে সেই পূর্ণতার চরণে স্থান পাওয়া, যার ক্ষয় নেই, যার শেষ নেই, যার কোনো দৈন্য নেই, এমন যিনি সেই পূর্ণ মানুষ আমার মন সর্বদা চায় তার চরণে স্থান নিতে। আর এই স্থান পেতে গেলে তার কাজের সঙ্গে আমাদেরকে সর্বক্ষণের জন্যে যুক্ত করে তুলতে হবে। সাধু সঙ্গময় দেও নিত পরম গুরুদাতা। সে গুরুর কাছে আমরা প্রার্থনা করি যে তোমার সঙ্গ যেন সব সময় পায়, তুমি যেন সব সময় আমার অন্তরে বিরাজ করো। সে সঙ্গ পেতে গেলে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার পালন তো করবই, তার সঙ্গে তার যা নির্দেশ, যা আচার্য নির্দেশ, সেটা সর্বতোভাবে পালন করবার চেষ্টা করব। ঠাকুর তার একটা বাণীতে বলছেন, ইষ্টার্থী যারা সব হারায়, যা কিছু উৎসর্গ করে হাজার গুণে পায় তা ইহ জীবনেই, পরে হয় অনন্ত জীবনের অধিকারী। আর তা যারা করেনি বাস্তবে, তারা পায়নি, অনুসরণও করেন। ঠাকুর খুব স্পষ্টভাবে বলছেন যে যারা বাস্তবভাবে করেনি তারা তাকে পায়নি।
কারণ তারা তাকে অনুসরণও করেনি। যা কিছু তার কল্পনায়, যা কিছু তার বাক্যে, বাস্তবভাবে করাটা জীবনের গতিটাকে বাড়িয়ে নিয়ে চলা, দৃঢ় পদক্ষেপে অত্যন্ত বিশ্বাসের সঙ্গে, প্রেমের সঙ্গে তার কাজ করে যাওয়া। আমরা অনেক কিছু জানি, আমাদের পুঁথিগত বিদ্যা অনেক আছে, মানুষ আমাদের সম্মান করে, শ্রদ্ধা করে। একজন সাহিত্যিক, একজন লেখক, একজন কৃতিবিদ্য মানুষ হিসেবে। কিন্তু আমার যে জানাগুলোকে আছে, সেই জানাগুলোর যদি আমার বিশ্বাস তৈরি না হয়, সেই জানাগুলোর যদি দখল আমার জীবনে না আসে, তাহলে আমি আমার জীবনে সেই জানাগুলোকে প্রতিষ্ঠিত করতে পারবো না, সেই জানাগুলোর সদ্ব্যবহার করতে পারবো না। যেমন আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলছি। আমরা অনেকেই বলি, আমরা যারা ঠাকুরের দীক্ষিত বা দীক্ষা এখনো গ্রহণ করেনি এমন যেসব মানুষ আছেন, তারা বলেন যে নিরামিষ যারা খায় তারা সুস্থ শরীরে সুস্থ জীবনে চলতে পারে। যারা নিরামিষ খায়, আমিষ ভক্ষণ করেন না, তাদের রোগ বাগ কম, শারীরিক অসুস্থতা কম, তাদের উদ্যম বেশি, ইচ্ছা শক্তি প্রবল হয়। যারা আমিষ খায় তারা রুগ্ন হয়ে পড়ে, বিভিন্ন রোগ বাগ তাদের এসে চেপে ধরে, সারা জীবনটা একটা অশান্তিতে চলে। এমনও ব্যাখ্যা তারা দেন, যারা তাদের পুঁথিগত বিদ্যায় জেনেছেন, তারা বলেন মানুষকে ব্যাখ্যা করে যে জানো তো, আমিষ শব্দটা এসছে অম ধাতু থেকে, অময় হসন। এই অম, এই যে ধাতুর অর্থ হচ্ছে রোগ, অম মানে হচ্ছে রোগ, আর আমিষ হচ্ছে সেই রোগকে যিনি আনায়ন করেন, যে রোগকে যিনি ধারণ করেন, রোগকে যিনি প্রণয়ন করেন, তাই হচ্ছে আমিষ। এমন সব ব্যাখ্যাও দেন। এটা তো তার জানা, তিনি বইয়ে পড়েছেন, কত মানুষের কাছে শুনেছেন, কিন্তু বাস্তব জীবনে তার প্রয়োগ নেই। কেন?
এই জানাটার প্রতি তার বিশ্বাস নেই, তিনি বিশ্বাস করেন না, অথচ মুখে বলেন। তাই তিনি জীবনে আমিষ আহার ত্যাগ করতে পারেননি, নিরামিষ আহার গ্রহণ করতে পারেননি। তাই আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে ভালোবাসি বলাটা খুব কঠিন নয়, কিন্তু এই ভালোবাসার সঙ্গে যদি বিশ্বাসটাকে আমি পাকা করে নিতে না পারি, তাহলে ভালোবাসা আমার জীবনে সার্থক হয়ে উঠবে না। আমার পূজা সর্বতোভাবে তার চরণে নিবেদিত হবে না। তাই বিশ্বাসকে আঁকড়ে ধরতে হয়। ভালোবাসা না থাকলে বিশ্বাস আসে না, আর বিশ্বাস হয়ে গেলে ভালোবাসা কোনোদিন টুটে যায় না। আমরা ঠাকুরকে ধরে তার কত কথা শুনি, কত গান, কত কথা আমরা শুনি, আমরা আমাদের জীবনে সেটা প্রতিফলিত করে তুলব, আমাদের জীবনে সেটা বাস্তবায়িত করে তুলব। তার জন্য আমরা চেষ্টা করি নিখুঁতভাবে যজন যাজন ইষ্টভৃতি করার ব্যাপারে, স্বস্ত্যয়নী করি, সদাচার পালন করি, আমরা ভালো থাকবো, আমরা উন্নত হয়ে উঠব, আমাদের বৃদ্ধি ঘটবে জীবনে। একদিন কৃষ্ণনগর স্বস্তি শিবিরে পূজনীয় মেজদাদা আছেন, আমি সামনে বসে আছি, নানা কথা হচ্ছে। হঠাৎ করে পূজনীয় মেজদাদা আমাকে বলছেন, আচ্ছা নৃপেন বলো তো, আমরা যে এই যজন যাজন ইষ্টভৃতি করি এটা কেন করি? আর এই যজন যাজন ইষ্টভৃতি করলে আমাদের কি বা হয়? তা তার এই প্রশ্নটা শুনে আমি তো চুপচাপ আছি, কারণ আমি জানি আমি যেটাই বলবার চেষ্টা করব বা বলবো সেটাই হবে হয় অর্ধসত্য, নাই অপূর্ণ, সঠিকভাবে গুছিয়ে আমি বলতে পারবো না। তার কারণ এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আমার জানাও নেই। আমি যেটা জানি আমার মতো করে আমি এই কথার উত্তরে যাদেরকে যা কিছু বলি তারাও সেটা আমার কথা মেনে নেয়, তাই বলতে সাহস পায়। কিন্তু এইখানে তো বেঠিক কিছু বলা যাবে না, তাই চুপচাপ রয়েছি। আমার ইচ্ছা যে আমি বলতে না পারলে তিনি তো আমাকে বলে বুঝিয়ে দেবেন। ঘটনাটা ঘটলো ঠিক তেমনি। মুহূর্ত পরে তিনি বললেন, জানো তো, ঠাকুরের সেবা করতে গেলে তার কাজ করতে গেলে আমাদের তো অনেক সামর্থ্যের দরকার হয়। এই যজন যাজন ইষ্টভৃতি যদি আমরা নিখুঁতভাবে করতে পারি, তার প্রতি আমাদের খুব টান গজায়। আর সেবা করতে গেলে যে সামর্থ্যের দরকার হয়, সেই সামর্থ্যটা আমরা পেতে পারি এই যজন যাজন ইষ্টভৃতির ভিতর দিয়ে। ও মনটা শান্ত হয়ে গেল, কান দুটো জুড়িয়ে গেল। কি মাহাত্ম্য এই কথার ভিতরে, কত সুন্দরভাবে তিনি কত সহজভাবে তার মর্মার্থটা বুঝিয়ে দিলেন। তাই প্রেমীর সঙ্গ করতে হয়, সৎসঙ্গীদের সঙ্গ করতে হয়, গুরু পরিবারের মানুষদের সঙ্গ করতে হয়, আচার্য সঙ্গ করতে হয়। ঠাকুর বলছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নতির জন্যে তোমাকে ভাবতে হবে না। আমরা যদি আমাদের অন্তর দিয়ে যদি তার সেবা করি, সঠিক বিশ্বাস নিয়ে যদি চলি, তার যে নির্দেশগুলি তিনি বলছেন, উষাই নিশাই মন্ত্র সাধন, চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তার যে নির্দেশগুলি আমি যদি আমার জীবনে প্রতিপালন করে চলি, আমার অন্তরাত্মা যদি তার এই কাজ করবার জন্যে সবসময় উদ্গ্রীব হয়ে থাকে, কাজ পেলে উৎফুল্ল হয়ে ওঠে, তাহলেই কিন্তু আমার সাধন, আমার ভজন, আমার তার শ্রীচরণে বন্দনা অর্চনা সবকিছু কিন্তু আমার জীবনে সার্থক হয়ে উঠবে। কত উদাহরণ চোখের সামনে ভেসে ওঠে কোনো কথা বলতে গিয়ে। মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস একটা মানুষকে যে কত দূর নিয়ে যেতে পারে। পরম পিতার দয়াতে আমাদের চোখের সামনে অনেক এক্সাম্পল ভেসে ওঠে, যেগুলিকে আমরা যখন মনে মনে চিন্তা করি, মনে মনে ভাবি যে তাই তো এই সামান্য মানুষটা, এই অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষটা, যার কোনো অর্থ নেই, মান নেই, যশ নেই, ভবঘুরের মতো ঘুরে বেড়ায়, সেই মানুষটা দয়ালের চরণে স্থান পাওয়ার পর তার জীবনে এই কি প্রগতি।
আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এই ঘটনাগুলো শুনলে বা জানলে আমাদের মনটা খুব সমৃদ্ধ হয়ে ওঠে, আরো করবার জন্যে মনটা উদ্গ্রীব হয়ে ওঠে, আমার নিজের প্রতি আমার বিশ্বাসটা বাড়ে, মনে হয় ও যদি পারতে পারে তাহলে আমি কেন পারবো না, নিশ্চয় আমার চেষ্টার কোনো ত্রুটি আছে, আমার চলায় কোনো খুঁত আছে, তাই আমার হচ্ছে না, ওর তো হয়েছে, আমি তো চোখের সামনে দেখছি। খুব সম্ভবত উনিশশো আটষট্টি সাল, ঠাকুর আটষট্টি সালের প্রথম দিকে ফার্স্ট হাফে ঠাকুর বসে আছেন। একজন যুবক মানুষ, খুব সুন্দর দেখতে, ঠিক যেন মনে হয় ঈশ্বরের নিজের হাতে গড়া, তার ভালোবাসা দিয়ে, তার চমৎকারিত্ব দিয়ে, ছ ফুটের উপর লম্বা, সোনার মতো রং, কুঞ্চিত কেশ, বলিষ্ঠ যুবক। ঠাকুর তাকে ইশারায় ডাকলেন। অনেক মানুষ আছেন উৎসবের সময়, সেই মানুষটি ভাবছেন যে ঠাকুর আমার পিছনে বোধহয় কাউকে ডাকছেন। তিনি পিছন ফিরে বারবার দেখছেন যে ঠাকুর কাকে ডাকছেন, কে আসবার চেষ্টা করছেন, কিন্তু তিনি কাউকে দেখছেন না যাকে বলা যেতে পারে ঠাকুর তাকে ডেকেছেন, তিনি আসবার চেষ্টা করছেন। আবার ভাবছেন ঠাকুর কি আমাকে ডাকছেন? সঙ্গে সঙ্গে ভাবছেন ঠাকুর আমাকে ডাকবেন কেন, আমি সামান্য মানুষ, আমাকে ডেকে ঠাকুরের কি লাভ, কি সার্থকতা, আর বা কি বা কাজ আমি করতে পারি। এমন সময় পাশের দাদা যারা আছেন তারা ওই যুবককে বলছেন ঠাকুর আপনাকে ডাকছেন। মানুষটি একেবারে অবাক হয়ে গেছেন, ঠাকুর আমাকে ডাকছেন। খুব জড়সড় হয়ে হাত জোড় করে ঠাকুরের সামনে গিয়ে প্রণিপাত করলেন এবং হাত জোড় করে বসে আছেন। ঠাকুর একজনকে ইশারা করলেন, তিনি ঘরের ভিতরে ঢুকে একটা ঋত্বিক বই, একটি পাঞ্জা নিয়ে এসে ঠাকুরের হাতে দিলেন।
ঠাকুর সেই পাঞ্জা তার প্রণাম করে মন্ত্রপুত করে ওই দাদার হাতে দিলেন। দাদাটি পাঞ্জা হাতে নিয়ে অবাক হয়ে ঠাকুরের মুখের দিকে তাকিয়ে আছেন আর ভাবছেন, ঠাকুর আপনি এ কি করলেন? আমি তো কোনো লেখাপড়া জানি না, আমার অক্ষর জ্ঞান নেই, আমি কি করে দীক্ষার কাজ করব, আমি কি করে আপনার কাজ করব? বলে ঠাকুর আমি তো লেখাপড়া জানি না, আমি কেমন করে এ কাজ করব? এই গুরুভার আপনি আমাকে দিলেন কেন? ঠাকুর স্মিত হেসে ছোট্ট করে বললেন, শিখে নিবি। আর কোনো কথা হলো না। ঠাকুরকে প্রণাম করে তিনি বেরিয়ে আসলেন। তার নামটাও বলছি, আমাদেরই কাছের মানুষ, বিমল চন্দ্র ঘোষ। সে তার মেয়ের কাছ থেকে নাম সই করা শিখলো, বয়সী ম ল বিমল, বিমল চন্দ্র ঘোষ। সে স্বাক্ষর করত না। কোনো ছেলেকে, দীক্ষিত ছেলেকে সঙ্গে নিয়ে দীক্ষা দিতে যেত, সে দীক্ষাপত্র লিখে দিত। বারবার মেয়ের কাছ থেকে ঋত্বিক বই পড়ে সেই মন্ত্রগুলো সে আয়ত্ত করল, তারপর দীক্ষা দিতে লাগলো। আমরা দেখেছি যে আমরা এখন তো শয়ে শয়ে দীক্ষা দিই প্রতিটা টার্মে, একশোর উপরে, হাজার, দশ হাজার। যখন মানুষ বিশটা, তিরিশটা, দশটা, পনেরোটা, পাঁচটা দীক্ষা দিতেন, সেই সময় বিমল ঘোষ শয়ে শয়ে দীক্ষা দিতেন। তার হাতে তৈরি করা অনেকজনের ঋত্বিক এখনো কাজ করে যাচ্ছেন। এর পিছনে এই ঠাকুর যে তাকে ডাকলেন, এই যে পরিচয়, এর পিছনে ছোট্ট একটা কারণ আছে। সেই কারণটা বলে আমি আজকে আমার কথা শেষ করব। খুব সম্ভবত ষাট সাল আগে পরে এরকম হবে। তখন আমাদের এই দিক থেকে সব ঠাকুর বাড়ি যেতেন দাদারা, বাবা কাকারা, সব দল বেঁধে, এক এক দলে বিশ জন, তিরিশ জন, পঁচিশ জন এরকম থাকতেন। সন্ধ্যাবেলা বেরোতেন বা ভোরবেলা বেরোতেন, সন্ধ্যেবেলা পৌঁছাতেন, বা সন্ধ্যাবেলা বেরোতেন, ভোরবেলা পৌঁছাতেন। তা ভোরবেলা বেরিয়ে তারা সকলে যে যেমন পেরেছেন কুমড়ো, চাল, ডাল ইত্যাদি সবজি টবজি নিয়ে ঠাকুর বাড়ি গেলেন। সন্ধ্যাবেলা গিয়ে ঠাকুরকে প্রণাম করলেন।
নিবেদন করলেন যে যেসব তৈজসপত্র, সবজি, চাল ডাল নিয়ে এসছেন, ঠাকুর বললেন বড়মার কাছে দিয়ে আয়। সেই যুবকটি তার মধ্যে দাঁড়িয়ে আছে। ঠাকুর তার দিকে তাকিয়ে বললেন, এসব অবিশ্বাস্য কাণ্ড, আমরা ঠাকুর বলেন অলৌকিক বলে কিছু নেই, আমরা বিশ্বাস করি অলৌকিক বলে কিছু নেই, তবু যা দেখি যা শুনি সব সময় মনে হয় এটা অলৌকিক, লোক লৌকিক নয়। ঠাকুর বললেন, মণি তুমি বাড়ি যাও। এই কি অঘটন! সে বিনা মেঘে বজ্রপাতের মতো এই মাত্র আসলাম, ঠাকুর প্রণাম করতে না করতে ঠাকুর বলছেন বাড়ি যাও। এখন এসেছি, পাঁচ দিন থাকবো, কত দাদাদের সঙ্গে দেখা হবে, আনন্দবাজারে প্রসাদ নেব, আমার শরীরে সব রোগ বাজ চলে যাবে, ঠাকুরের সঙ্গ করব, গুরু ভাইদের সঙ্গ করব, আনন্দ করব, উৎসব করব। আর ঠাকুর বলছেন মণি বাড়ি যাও। মনটা চায় না, বাড়ি যাব কেন, আমি তো আসলাম তোমার সকাশে, তোমার চরণে আমার প্রণাম নিবেদন করতে। অন্য যারা ছিলেন তারা তাকে বোঝালেন, যাচন করলেন, শোনো ঠাকুর বলছেন তো এর পিছনে নিশ্চয়ই কোনো মঙ্গল আছে, তুমি চলো তোমাকে তুলে দিয়ে আসি। যথারীতি গিয়ে তুলে দিলেন। মানুষটি বাড়ি আসছেন, ভোর হয়ে গেছে, গ্রামে ঢুকছেন, দু চারজন মানুষ জেগেছে, তারা ওর মুখের দিকে তাকাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। বাড়িতে গেলেন, লোকে লোকারণ্য, একা শোক ও সন্তপ্ত মানুষ সমস্ত চুপচাপ আছে। জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গো কি হয়েছে, আমার বাড়িতে এত লোকের ভিড় কেন? কেউ কোনো কথা বলে না। মানুষটি বাড়ি গেলেন, দেখলেন তার একমাত্র পুত্র শোয়ানো আছে মৃত অবস্থায়। তিনি যখন বেরিয়ে গেছেন, তারপরে নদীতে স্নান করতে গিয়ে ডুবে মারা গেছে চার পাঁচ বছরের ছেলে। তিনি ফিরে আসলেন, how how করে কাঁদছেন আর কৃতজ্ঞতা জানাচ্ছেন শ্রী শ্রী ঠাকুরের চরণ তলে। ঠাকুর তুমি এত দয়াময়, ঠাকুর তুমি আমাকে এত ভালোবাসো, আমার মৃত পুত্রকে তোমার দয়াতে আমি চাক্ষুষ করতে পারলাম। সমস্ত মিটে গেল।
তার মনে হলো, যার দয়াতে আমি আমার সন্তানকে চোখে দেখতে পেলাম, মৃত সন্তানের সৎকার করতে পারলাম, এই সংবাদটা তাকে জানানো দরকার। তিনি আবার ফিরে গেলেন ঠাকুরের কাছে। ঠাকুরকে বললেন, ঠাকুর, তোমার দয়াতে আমি আমার মৃত সন্তানকে দেখতে পেয়েছি, তুমি আমার প্রণাম গ্রহণ করো, আমার কৃতজ্ঞতা গ্রহণ করো। এই সূত্র ধরে তার ঠাকুরের সঙ্গে পরিচয়। সেই মানুষটি চতুর্দিক থেকে প্রতিষ্ঠিত। তার চারটি জামাই, তার মধ্যে তিনজন সহপ্রতিঋত্বিক। তার সমস্ত মেয়েদের বিয়ে হয়েছে খুব ভালো জায়গাতে, ছেলেরা চাকরি বাকরি করছে। ওই গ্রামের এখন এক নম্বর পরিবার হচ্ছেন ওই অশিক্ষিত লেখাপড়া না জানা মানুষটি। তার দয়াতে কি না হতে পারে। তাই বাস্তবভাবে যারা করেনি, তারা অনুসরণও করেনি, তারা পায়ওনি। যারা বাস্তবভাবে করে, যারা অনুসরণ করে, তারা তাকে পায় এবং পূর্ণতা প্রাপ্ত হয়ে জীবন অতিবাহিত করে। একান্ত কামনা নিয়ে যে আমার এই মূরতির পর যে ভাবমূর্তি আসবে, তখন যেন আমি তোমার চরণেই স্থান পাই, তোমার সঙ্গ পাই। আপনারা সকলে ভালো থাকবেন। আজকে যে যারা এই এই সৎসঙ্গ ব্যবস্থা করেছেন, সৎসঙ্গ দিয়েছেন, ভোগ নিবেদন করেছেন, তাদের মনস্কামনা পূর্ণ হোক। পরমপিতার রাতুল চরণে এটা প্রার্থনা করি। আর প্রার্থনা করি এই লিঙ্কে যত মানুষ আছেন, যারা যোগদান করেছেন, তারা প্রত্যেকে ইষ্টচ্ছল জীবন লাভ করুক, প্রিয় পরমকে নিয়ে থাকুন, তার দয়াতে ভরপুর হয়ে থাকুন। এই প্রার্থনা করে যারা এই লিঙ্কের ব্যবস্থায় আছেন তাদের সকলকে আমার কৃতজ্ঞতা প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। জয় গুরু।